নমস্কার, নমস্কার বন্ধুরা, আজ আপনাদের আবার গল্পের আসরে চলে এলাম গল্প শোনানোর জন্য। তোমাদের প্রিয় মানুষটি আজ এসছি, সেই সাংঘাতিক ভৌতিক ঘটনাটা তোমাদের শেয়ার করবো বলে, যেটা আমার প্রিয় বন্ধু সন্দীপনের সঙ্গে ঘটে গেছিল এই কিছুদিন আগে। সেই ঘটনাটা আজ শোনাব। তা আজ শোনাতে থাকি, শুনতে থাকো ঘটনাটা। মে মাস, তারিখটা 24 তারিখ, 24শে মে। খেয়ে দিয়ে ঘরে বসে আছে। সেদিন আর স্কুল যায়নি সন্দীপন, বিয়ে করেনি, বাবা বৃদ্ধ, মাও বৃদ্ধ, বয়স হয়েছে, দাদা বৌদি আছে। সেদিন সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সে বৃষ্টির কারণে আর বাড়িতে সেদিনকে হলিডে পালন করেছে। দাদাও অফিস বেরোয়নি, ভাই অফিস বেরোয়নি। সেদিনকে বাড়িতে বৃষ্টির মধ্যে গল্প গুজব হচ্ছে। হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। সন্দীপন বেরিয়ে গিয়ে দেখে পিয়ন দাঁড়িয়ে আছে। পিয়ন সন্দীপনের হাতে একটা চিঠি দিল, রেজিস্ট্রির চিঠি। চিঠিটা খুলেই দেখে সন্দীপন, তার মধ্যে লেখা আছে ট্রান্সফার অর্ডার। সন্দীপন উলুবেড়িয়ার একটা প্রাথমিক স্কুলে হিস্ট্রির টিচার ছিল। পড়াশোনা খুবই ভালো ছেলে, মাস্টার ডিগ্রি করা ইতিহাসে। ট্রান্সফার হলো মেদিনীপুর থেকে যেতে হয় পশ্চিম মেদিনীপুর নিশ্চিন্তাপুর। নিশ্চিন্তাপুর গ্রামে তার স্কুলে ট্রান্সফার হলো। গল্পের স্বার্থে আর সন্দীপনের স্বার্থে, আমার বন্ধুর স্বার্থে আমি স্কুলের নামটি বলতে পারলাম না। বলতে পারলাম না এই কারণেই, কিছু অসুবিধার কারণে, যার জন্য আমি আগেই ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। 24 তারিখ চিঠিটা খুলেই সে পড়ে দেখে তার 25 তারিখ সকালবেলায় রিপোর্টিং, 25শে মে 2021।
সেই চিঠিটা 24 ঘন্টাও আর সময় নেই। যখন চিঠিটা পেয়েছে তখন বেলা গড়িয়ে 12:30 1টা বাজে। এবার সে তাড়াতাড়ি করে বাবা মাকে দেখায় চিঠিটা। নিরুপায়, আর কি করবে, ট্রান্সফার অর্ডার, মেদিনীপুরে, সেই পশ্চিম মেদিনীপুর যেতে হবে, নিশ্চিন্দাপুর সেই গ্রামে, সেই স্কুলে ইতিহাসের টিচার হয়ে সেখানকার গ্রামে। মেদিনীপুরে অনেক স্কুল আছে, এরকমই একটি স্কুলে সে বদলির অর্ডার হয়। মা তাড়াতাড়ি করে দুটো ভাত বেড়ে দিল, তাহলে এখনই বেরোতে হয় বলে। কিছু জামা কাপড় একটা ব্যাগে গুছিয়ে নিল সন্দীপন, আর একটা দাড়ি কামার ব্রাশ, একটা ক্রিম, শেভিং ক্রিম, একটা রেজার, আর একটা পেস্ট, একটা ব্রাশ, আর দু তিনটে পাজামা পাঞ্জাবি আর শার্ট প্যান্ট, এই ঢুকিয়ে নিয়েছে একটা ব্যাগে। ঢুকিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে। খাওয়া দাওয়া করে যখন মানে একটু বসছে, বৃষ্টি প্রচণ্ড জোরে নেমেছে, মেঘলা ওয়েদার, অন্ধকার হয়ে এসছে, 4:30 বাজে তখন। কি করবে কি করবে, যে বৃষ্টিটা ধরলে বেরোবে, এই করতে করতে তার বেজে গেল ঘড়িতে 5:30, 5:45। তার বাড়ি রিষড়ায়। রিষড়ায় কোন জায়গায় সেটা আপনাদের আমি বললাম না, বাড়িটা রিষড়ায়, সন্দীপনের বাড়ি। সে সেখান থেকে তাড়াতাড়ি করে রিষড়া স্টেশনে এলো। রিষড়া স্টেশন থেকে হাওড়া যেতে হবে, হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরতে হবে। রিষড়া স্টেশনে এলো, খানিকক্ষণ পরে বৃষ্টির মধ্যে ট্রেন লেট, ট্রেন এসে পৌঁছলো, হাওড়া গিয়ে পৌঁছলো যখন, তখন সে 7টা বেজে গেছে। মেদিনীপুর লোকাল 7:30টার পর মেদিনীপুর লোকাল আছে। তাই অযথা প্ল্যাটফর্মেই ওয়েট করলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর 14 নম্বর প্ল্যাটফর্মে মেদিনীপুর লোকাল যখন তার ঢুকলো, সে প্ল্যাটফর্ম থেকে গাড়িতে উঠলো, গাড়ি ছাড়বে। 7:40-এর গাড়ি সে ছাড়লো 8টায়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে। সন্দীপন গাড়ির কম্পার্টমেন্টে উঠলো, সেরকম লোকজনও সেদিনকে নেই সেরকম ট্রেনের মধ্যে। দিনটা ছিল তার শুক্রবার, এইরকমই দিন ছিল। ডেটটা, এই দিনটা আমার অতটা মনে নেই, কিন্তু দিনটা তাই হবে হয়তো। ও ট্রেনের মধ্যে বসলো যখন, ট্রেনের মধ্যে যখন বসলো তখন দেখলো ট্রেনে কম্পার্টমেন্টে জনা কয়েক লোক। ট্রেন ছেড়ে দিল, 8টায় ট্রেন ছেড়ে দিল। ট্রেন ছুটে চলেছে, বৃষ্টির প্রচণ্ড ঝাপটা কম্পার্টমেন্টের ভেতর ঢুকছে। একটা জানলার পাল্লা নামিয়ে দিল। উল্টো দিকে জানলার পাল্লা খোলা ছিল, সেই দিককার কিছু যারা বসেছিল মানুষ তারাও সেই পাল্লাটা নামিয়ে দিল। দুদিকে জানলার পাল্লার মধ্যে যেন বৃষ্টির ঝাপটায় প্রচণ্ড আওয়াজ হতে লাগলো। ট্রেন প্রচণ্ড গতিতে ছুটে চলেছে বৃষ্টির মধ্যে, তার মধ্যে বিদ্যুৎ চমকানোর ঝলকা ট্রেনের মধ্যে ঢুকছে। দরজার দুপাশ দিয়ে ট্রেনের মানে একদম বৃষ্টি ঝাপটা ঢুকতে লাগলো। সাঁকরাইলে ট্রেনটা মোটামুটি খানিকটা ফাঁকা হয়ে গেল। জনা কয়েক লোক ছিল। উলবেড়া আসতে উলবেড়িয়াতে সেই বাকি কজন লোক নেমে গেল। একটি মাত্র লোক কম্পার্টমেন্টে দরজার কাছে শুয়েছিল একটা চট ঢাকা দিয়ে। সে বৃষ্টিতে গায়ের ঝাপটায় পুরো চটটা ভিজে যাচ্ছে। সে বসে বসে খালি এদিক ওদিক তাকাচ্ছে, একটাও লোক নেই, কম্পার্টমেন্টটা জনশূন্য হয়ে আছে। বৃষ্টির ঝাপটার একটা ঠান্ডা হাওয়া, জলীয় হাওয়া ওই কম্পার্টমেন্টের মধ্যে ঢুকছে। কখন আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে যখন পড়েছে খেয়াল নেই, তাকিয়ে দেখে মেদিনীপুর প্ল্যাটফর্মে এসে ট্রেনটা দাঁড়িয়ে আছে। লাফিয়ে নেমেছে। তখন ঘড়িতে 11টা 10-15 হয়ে গেছে। প্ল্যাটফর্ম ফাঁকা, কিছু লোক যারা নেমেছিল তারা তো হেঁটে চলে গেছে, ও তো ঘুমিয়ে পড়েছিল ট্রেনের মধ্যে মেদিনীপুরে। আচমকা ঘুমটা ভাঙতে দেখছে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তা অযথা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে, মেদিনীপুর স্টেশন থেকে বেরিয়ে গাড়ি ঘোড়ার চেষ্টা করছে, কোনো বাস নেই। লাস্ট বাস 10টায় চলে গেছে। ও 1 ঘন্টা 45 মিনিট অন্তত এক একটা বাস ওই রুটে, পশ্চিম মেদিনীপুরের রুটে বাসটাও চলে গেছে। কি করবে সন্দীপন, একা দাঁড়িয়ে আছে, রাস্তার লোকেশনটাও জানে না যে কাউকে জিজ্ঞেস করবো, আশেপাশে কোনো লোককেও দেখতে পাচ্ছে না। হঠাৎ দূরে দেখে একটা গরু গাড়ি দাঁড়িয়ে আছে। গ্রামের রাস্তা, হয়তো গরু গাড়ি সওয়ারি নেবার জন্য দাঁড়িয়ে আছে। এগিয়ে গেল গরু গাড়িটার কাছে সন্দীপন। গরু গাড়ির কাছে যখন এগিয়ে গেল তখন গরু গাড়ির ভেতরেই গাড়োয়ান বসেছিল। তখন সেই গাড়োয়ানকে জিজ্ঞেস করলো, দাদা এই আমি একটু নিশ্চিন্তাপুর যাব, নিশ্চিন্তাপুর ওই গ্রামে আপনি যাবেন? তখন বললো যে মাথা নাড়লো, হ্যাঁ বা না কিছু শব্দে বললো না, মাথাটা নেড়ে জানালো, সম্মতি জানালো। তারপর বললো আমি নিশ্চিন্তাপুর ওই গ্রামে ওই প্রাথমিক স্কুল আছে, ওই স্কুলেই আমি কাছাকাছি যাব। তখন বলল, মাথা নাড়লো আবার। তখন ও ভাবছে যে বোবা নাকি কথা বলছে না। ও উঠে বসলো, গরু গাড়ি চলতে আরম্ভ করলো। সেই মাটির রাস্তা দিয়ে প্রচন্ড বৃষ্টির ঝাপটা, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, দুধারে জঙ্গল অন্ধকার, আর গরু গাড়ির তলায় যে আর এখানে লণ্ঠনটা দুলছে আর কাঁচার মাচার আওয়াজ হচ্ছে। গরু গাড়ি টমটম করে এগিয়ে যাচ্ছে। তখন সন্দীপন গাড়োয়ানকে জিজ্ঞেস করলো যে ভাই আপনি চেনেন তো, দাদা আপনি চেনেন তো? বললে হ্যাঁ। তখন হ্যাঁ বলেছে। তখন গলাটা হ্যাঁ যে বলেছে, তখন গলাটা যেমন কর্কশ টাইপের, কেন অদ্ভুত লাগলো সন্দীপনে, মানে একটু ভয় ভয় লাগলো গলাটা। তখন সন্দীপন ভাবলো গলাটা কিরকম অদ্ভুত টাইপের। তখন হঠাৎ খানিকক্ষণ পর ওই গাড়োয়ান বলে বসলো, বাবু আপনি কি ওই স্কুলের হিস্ট্রির টিচার? তখন সন্দীপন অবাক হয়ে গেল, এই গাড়োয়ান জানলো কি করে? বললো হ্যাঁ আমি ওই স্কুলের হিস্ট্রির টিচার, নতুন, আগামীকাল জয়েন করব। বললো তুমি জানলে কি করে? বললো না, বলা বলি করছিল আপনি আজকে আসবেন, তাই আমি শুনছিলাম, তাই দাঁড়িয়েছিলাম আপনার জন্য পথ চেয়ে। বলল ও তাই নাকি, বেশ ভালো ভালো। মানে গলাটা তখন সন্দীপনের কাছে কেমন অদ্ভুত লাগছে, একটা ভয়ানক গলা, সেই গাড়োয়ানের গলাটা কিরকম একটা কর্কশ টাইপের গলাটা। গরু গাড়ি এগিয়ে যাচ্ছে। খানিকক্ষণ পর গাড়োয়ানটা ওকে বলল, বাবু একটা কথা বলবো, আপনি কি এখানে কাউকে চেনেন, কারো বাড়িতে উঠবেন? বললো না, আমার সেরকম কোনো কিছু চেনা নেই, তবে বললো রাত তো অনেক হলো, তবে যদি কিছু মনে না করেন আমার ওইখানে একটা ঘর আছে, সেই ঘরে আপনি আজকে রাত্রিবাস করতে পারেন। তখন বললো তাহলে তো খুবই ভালো হয়। হ্যাঁ আমার এই চিন্তা হচ্ছিল এত রাত্রি কোথায় থাকবো, কোথায় যাব, কাদের কাছে আশ্রয় চাইবো। তখন বললো গাড়োয়ানটা বললো বেশ তাই চলুন।
গরু গাড়িটা খানিকটা গিয়ে একটা গলির টার্নিংয়ের মুখে দাঁড়িয়ে গাড়োয়ানটা বললো, এসে গেছে বাবু, ওই সামনের বাড়িটায় যে সামনে পোস্টের আলোটা মিটমিট করে জ্বলছে ওইটাই আপনার স্কুল, আর ওই পোস্টের আলোর ঠিক উল্টো দিকে যে একটা একতলা বাড়ি দেখা যাচ্ছে ওই বাড়িটা আমার ঘর। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। বললো আপনি আমার পেছন পেছন আসুন। মানে ও যে হাঁটছে কিরকম একটা অদ্ভুত লাগছে, হেঁটে যে যাচ্ছে গাড়োয়ানটা, মানে একটা ছায়া মূর্তি যেন হেঁটে যাচ্ছে, মানে স্পষ্ট বোঝা যাচ্ছে না। সন্দীপন নিরুপায় হয়ে পেছন ধরেছে। যেতে যেতে বলছে, এই যে স্কুলের সামনে যে টালির ঘরটা দেখছো, এই টালির ঘরটায় আমি থাকি। তখন বললো, ও তাই, ভালো, তাহলে এই ঘরটায় কে থাকে, আপনার পরিবার? তখন ও বললো, আমার কেউ নেই, আমার কোনো পরিবার নেই। বললো, ও দুঃখিত, কিছু মনে করবেন না। বললো না না। তখন দরজাটা আস্তে করে বললো, লোহার গেটটা খুললো, লোহার গেটটা জং ধরে গেছে। ঘরের যে বাড়িটায় ঢুকছে সে বাড়িটায় গাছ বেরিয়ে গেছে, দেওয়াল দিয়ে মোটা মোটা সেই বট গাছের গুড়ি বেরিয়েছে, দেখে মনে হচ্ছে গাছগুলো কাটা হচ্ছে না, পাতা। অন্ধকারের মধ্যে যখন বিদ্যুতের আলো পড়ছে সেই আলোতে সে দেখছে ঘরটা যেন কেমন অদ্ভুত ধরনের, দেওয়ালগুলো ফেটে গেছে। তখন গাড়োয়ান সন্দীপনকে বলল, আপনি আমার পিছু পিছু আসুন, এই সিঁড়িতে দিয়ে পা ফেলে ফেলে উঠুন। এবার ও যখন সিঁড়িতে পা ফেলছে, আগের মানুষ যে গাড়োয়ান দাঁড়িয়ে আছে ও কিন্তু তাকে লক্ষ্য করছে, কিন্তু তাকে দেখতে পাচ্ছে না। অদ্ভুত, সে কথা বলছে, তার সঙ্গে এলো। তখন হট করে ও একটা দরজা ঠেলে খুললো, দরজাটা কাটকার করে আওয়াজ হলো, দরজাটা খুলে গেল। দরজাটা খুলে যাওয়ার পরে বলল, আপনি আসুন আমার সঙ্গে, এই ঘরেই থাকুন। ঘরটা যখন ও সন্দীপন ঢুকলো, ঢোকার পর সে দেখছে একটা বিছনা, একটা সিঙ্গেল খাট, সুন্দর টান টান করে গোছানো, সাদা চাদর, বালিশ, সামনে টেবিল, টেবিলের মধ্যে একটা লণ্ঠন, তারপর একটা চেয়ার, মানে সদ্য কেউ চাদরটা টান টান করে বিছিয়ে দিয়ে গেছে। আর সামনে একটা টুল, টুলের ওপর একটা কুজো, কুজোটা ঢাকা দেওয়া একটা জলের গ্লাস। তখন বলল, আপনি এইখানেই রাতে থাকবেন, আর আপনার তো কিছু খাওয়ার নেই, খিদেও তো পেয়েছে। মানে গলাটা যেন একদম সে প্রত্যেকটা কথা সাউন্ডই তার কেন একটা অদ্ভুত লাগছে, ভালো মানে ওর মধ্যে লাগছে। বলে হ্যাঁ, সন্দীপন বলে বসলো, একটু সাহসী ছেলে, সন্দীপন বলে বসলো, হ্যাঁ খিদে তো পেয়েছেই। তখন বললে, একটু বসুন, আমি আপনার খাবার জোগাড় করে নিয়ে আসছি, আর বাইরে দেখুন একটা বালতি আর জল রাখা আছে, হাত মুখটা ধুয়ে নিন।
সন্দীপন বাইরে যখন হাত মুখ ধুচ্ছে তখন দেখছে ঘরের মধ্যে একটা অপরূপ সুন্দরী মেয়ে বউ, একটা লাল শাড়ি পরা, মাথায় একটা টিপ, সিঁদুরটা দেখা যায়নি সিঁদুরটা, হাত ভর্তি চুড়ি, সুন্দর দেখতে একটা মেয়ে। সে ঘরের ভেতর ঢুকে গেল যেন, মানে বারান্দা দিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল। সন্দীপন যে ঘরে ঢুকবে, সন্দীপন ভাবলে এখানে আবার কে এলো। হট করে ঘরের ভেতরে একটা থালা রাখার আওয়াজ হলো, মানে কেউ যেন একটা খাবার থালা রেখে গেল। সন্দীপন হাত মুখটা ধুই ঘরের ভেতর ঢুকলো, বললো বোধহয় ওই যে আমাকে নিয়ে এসছে গাড়োয়ান, তারই বোধহয় কেউ মেয়ে ফে বা বউ হবে বা কেউ হবে পাড়ার। ভেতরে ঢুকে দেখে একটা খাবার থালা, তার মধ্যে চারটে রুটি, একটু সবজি আর একটু ডিমের কারি এ রাখা, সুন্দর করে সাজানো, আর এক গ্লাস জল ঢাকা দেওয়া। তখন সন্দীপন দেখে এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু পেছন দিয়ে একটা ঘাড়ের কাছ দিয়ে একটা ঠান্ডা বাতাস যেন বয়ে গেল। আর দূর থেকে বাইরে থেকে একটা কর্কশ গলায় বলে উঠল, আপনি খেয়ে নিয়ে শুয়ে পড়বেন। গলাটা কিরকম একটা মেয়েলি ধরনের গলা। সে ভাবল এটা তো গাড়োয়ানের গলা নয়, একটা মেয়েলি গলা। সে তাড়াতাড়ি করে, খুব খিদেও পেয়েছিল, ব্যাগ থেকে গামছাটা বার করে হাত মুখ মুছে খেতে বসে গেল। খেয়ে দিয়ে নিয়ে বিছনা একটু টান টান করে চাদরটা টান দিয়ে শুয়েছে। বিছনা পরিপাটি করে গোছানো, মনে হচ্ছে সুন্দর একটা এই মাত্র কেউ টান টান করে বিছনাটা করে দিয়ে গেছে। সে শুয়েছে, শোয়ার পর দেখছে তার সামনে ওই মেয়েটি যাকে অস্পষ্ট দেখেছিল সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। সে ভাবছে ভুল দেখছে নাকি, তখন তাকিয়ে এমন করে দেখছে, দেখছে কেউ নেই। তখন ভাবলো ভুল দেখছে, চাদরটা ঢাকা দিয়ে আবার পাশ ফিরে শুয়েছে। খানিকক্ষণ পর সে অনুভব করছে তার পায়ের কাছে এসে বসেছে, আর বসে সে দুটো পা ধরে কাঁদছে হাওয়া করে মেয়েটা সন্দীপনের পাটা। সন্দীপন লাফিয়ে উঠেছে, চাদরটা টেনেছে, টেনে নিয়ে উঠে দেখছে একটা মেয়ে। বলছে কে তুমি, কে? সন্দীপন যখন কে তুমি কে কে করছে, মেয়েটা তখন আস্তে করে উঠে অদৃশ্য হয়ে গেল ঘর থেকে, উঠে রান্নাঘরের দিকে ঢুকে গেল। সন্দীপনের ঘরের সঙ্গে একটা রান্নাঘর লাগোয়া, সেই রান্নাঘরের দিকে ঢুকে গেল।
সন্দীপন রান্নাঘরে ছুটে গেল, ছুটে গিয়ে খুঁজছে, রান্নাঘরে আর দেখতে পেল না। কি করবে, আবার এসে বিছানায় বসে আছে, এদিক ওদিক তাকাচ্ছে। খানিকক্ষণ পর সন্দীপন দেখছে সেই ঘরে রান্নাঘরের ঠিক কোনটা থেকে মেয়েটা দাঁড়িয়ে কাঁদছে। বড় বড় লম্বা এতখানি চুল, সারা মুখ মাথা পেছন পর্যন্ত ঢেকে গেছে, এত লম্বা লম্বা চুল, আর গায়ে হাত ভর্তি গয়না, সুন্দর গায়ের রংটা বোঝা যাচ্ছে, কিন্তু চোখ দুটো অদ্ভুত জ্বলছে অন্ধকারের মধ্যে। সন্দীপন তখন ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে চিৎকার করে উঠেছে, কে তুমি এখানে, কি কি নাম তোমার, কি চাও এখানে? সন্দীপন কিন্তু যত সাহস দেখাচ্ছে তার চেয়েও বেশি ভেঙে পড়ছে ভয়ে। সন্দীপন খাটের ওপর লাফিয়ে উঠে চাদরতে ঢাকা দিয়ে বসলো। আস্তে আস্তে সে দেখলো যে ওই মেয়েটা যখন চিল্লামিল্লি করছে, ওই ছায়া মূর্তিটা ঘর থেকে উধাও হয়ে গেছে। কাত হয়ে শুয়েছে, ফট করে কখন যে ভোর হয়ে গেছে খেয়াল নেই। 7টার সময় রিপোর্টিং, ঘড়িতে দেখে বাইরে থেকে কাকের আওয়াজ, লোকেদের কোলাহল। সে দেখছে 6:30 ঘড়িতে বেজে গেছে। ছুটে উঠে ঘরের বারান্দায় গেছে, মুখটা ধুয়েছে কোনো রকমে, জামা প্যান্ট পরা অবস্থায়, ওই অবস্থায় স্কুলের দিকে হাতে খামটা নিয়ে দৌড়েছে। 10 পা দূরেই স্কুলে গেট, ঘরে দারোয়ান আটকেছে। কে বাবু আপনি? বললো আমি নতুন স্কুলের হিস্ট্রির টিচার। তো বললো ও আপনার আসার কথা ছিল, একটু দাঁড়ান আমি প্রিন্সিপালকে খবর দিচ্ছি। দারোয়ান ওনাকে সন্দীপনকে দাঁড় করিয়ে রেখে ভেতরে গেল। প্রিন্সিপাল বলল হ্যাঁ ডেকে নিয়ে আসো। প্রিন্সিপাল যখন ওকে ডেকে নিয়ে আসতে বলেছে, দারোয়ান এসে খবর দিল আপনাকে ডাকছে ভেতরে স্যাররা। গেল ভেতরে, গিয়ে সন্দীপন দেখে আশেপাশে আরো চেয়ারে সন্দীপন দেখছে সব টিচাররা বসে আছে, মাঝখানে প্রিন্সিপাল বসে আছে। প্রিন্সিপালকে হাতে চিঠিটা দিতে প্রিন্সিপাল উঠে দাঁড়িয়ে নমস্কার প্রিন্সিপাল জানালো। প্রিন্সিপাল হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো। তখন বলছে যে আপনি নতুন টিচার এসছে? পাশের লোক টিচাররা জিজ্ঞেস করলো, বললে হ্যাঁ। বললো আপনি কালকে কখন এসছেন? বললো কাল আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, রাত 12টা বেজে গেছে ঘরে যখন ঢুকি। বললো তাহলে ছিলেন কোথায় এত রাতে? বললো কেন, এই যে আপনার পাশের বাড়ি যে টালির বাড়ি, উনি তো আমাকে নিয়ে এলেন, ওনার বাড়িতেই আমি ছিলাম, ওই একতলা বাড়িটায়। বলছে হ্যাঁ, কি বলছেন আপনি, আপনি ঠিক দেখেছেন ওই বাড়িটা? বললো হ্যাঁ, উনি তো আমাকে নিয়ে এলেন স্টেশন থেকে, ওই বাড়িটায় ছিলাম। তারপর ওনার বৌমা না মেয়ে কি একজন খাবার থালা দিয়ে গেল, থালার মধ্যে 4টে রুটি, একটু তরকারি, একটা ডিমের গাড়ি দিয়ে গেল। বললো, কি বলছেন আপনি? আপনি ঠিক বলছেন? বলছে, হ্যাঁ আমি ঠিক বলছি। আমি খেলাম, তবে রাত্রিবেলা আমি দু তিনবার ওই মেয়ে মহিলাটিকে দেখেছি আমার ঘরে বসে, আমার পায়ের কাছে বসে পা দুটো ধরে কাঁদছিল। বলছে, প্রিন্সিপাল তখন বললো, আপনি কি বলছেন জানেন? বলছে, না। বলল, যাকে দেখেছেন সে মহিলাটি এর আগে যে টিচার, এখানে হিস্ট্রির টিচার ছিল, তার সঙ্গে বিয়ে হবার কথা ছিল। সেই ছেলেটিকে সেই মেয়েটি ভালোবেসেছিল, এই গ্রামেরই মেয়ে। তারপরের দিন বিয়ে। এই সেই হিস্ট্রির টিচার ওই আপনার মেদিনীপুর রেলওয়ে স্টেশনে কাটা পড়ে মারা যায়। আর যে নিয়ে এসছে আপনাকে বয়স্ক ভদ্রলোক, ওই বয়স্ক ভদ্রলোক হচ্ছে ওনার বাবা। ওই গরুর গাড়ি চালিয়ে ছেলেকে মানুষ করেছে। ওর মা মারা যায় যখন ও স্কুলের টিচারই পায়, তখন ওর মা মারা যায়। খুব কষ্টে ওরা বড় হয়েছে, ছেলেকে মানুষ করেছে। ওই কুড়ে ঘরটা ছিল ওর মানে জীবন সঙ্গী ছিল, খেলার সঙ্গী, পড়াশোনার সঙ্গী কুড়ে ঘরটা ছিল, টালির চালটা। কিন্তু ওর বাবা, ও যখন স্কুলের টিচারই পেল, ওর বাবা তখন কষ্ট করে টাকা জমিয়ে তখন এই বাড়িটা করে দিয়েছিল, এই বাড়িটা করে দিয়েছিল। এই বাড়িটা আর ও ভোগ করতে পারল না। কিন্তু ওই মেয়েটা ও যখন থাকতো, যখন পড়াশোনা করিয়ে টিউশনি করিয়ে স্কুল বইয়ে টিউশনি করিয়ে ঘরে যেত, তখন ওই মেয়েটা ওই সন্দীপন আপনি যে ঘরে আছেন ওই ঘরে ছেলেটি শুতো। ও বিছনা গুছিয়ে বিছনা টান টান করিয়ে দিয়ে আসতো, আমরা সবাই শুনতাম, জানতাম। ও ওইখানে ওই হিস্ট্রি টিচারকে রাতে খাবার দিয়ে খেতে দিয়ে ও পাশেই ওর বাড়ি ফিরত। সেদিনকার মতো ও আপনাকে ওই খাবারের থালাটা দিয়ে এসছিল, আর ওর বাবা আপনাকে নিয়ে এসছিল। ওর বাবাও কিন্তু ওই ট্রেনে একই লাইনে, ওর বাবা কিন্তু যেদিনকে ওর কাটা পড়ে সেই দিন ওর বাবা দৌড়ে গেছিল, দৌড়ে গিয়ে খোকা বলে যখন ঝাঁপিয়ে পড়ে, উইদিন 5 মিনিটসের মধ্যে আর একটা ট্রেন ওর ওপর দিয়ে চলে যায়। ওর বাবার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। সেই শোকে এই দুটো মৃত্যুর খবর শুনে ওই মেয়েটি ওই ঘরে বিষ খেয়ে আত্মহত্যা করে। আপনি যে ঘরে শুয়েছেন সেই ঘরেই ওই আত্মাগুলো এখনো ঘুরে বেড়াচ্ছে। তখন সন্দীপন শোনার পর অজ্ঞান হয়ে পড়ে যায়। প্রিন্সিপালের রুমেই সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর যখন জ্ঞান ফেরে, সে যখন দেখে মেদিনীপুরে একটা হসপিটালের বেডে শুয়ে আছে। সে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার পর ও চাকরিটা রিজাইন দিয়ে দেয়। আর এই বয়সে আর চাকরি করলো না, অসুস্থ হয়ে পড়েছিল, অনেকদিন জ্বরে ভুগেছিল, কিছু খেতে পারতো না, খালি ভুলভাল স্বপ্ন দেখত। তারপর প্রচণ্ড জ্বরে ভুগছিল। তারপর রিসেন্ট আমাকে গতকাল এসে যখন ঘটনাটা জানায়, আমি শুনে স্তম্ভিত হয়ে গেলাম। ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো বলবেন? এই সত্য ঘটনাটা আমার বন্ধুর জীবনে ঘটে গেছে। যদি ভালো লাগে লাইক তো করবেনই, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট অতি অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বন্ধু বান্ধবদের কাছে আমার একান্ত অনুরোধ, সবার কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।